প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আসলে শেয়ার মার্কেটের পতনের সময় ভালো থাকলেও মনটা নিশ্চয়ই খারাপ। আজকে এই পতনের দিনেও, নেগেটিভ দিনেও আমরা একটু আশা খোঁজার চেষ্টা করব এবং দেখব যে মার্কেট আগামীকাল ঘুরে কিনা। আর যদি না ঘুরে তাহলে কীরকম হবে সেটা বলেছি, এবং ঘুরলেও আমরা খুব একটা আশাবাদী হব না, সেটাও কিন্তু আমার এই ভিডিওটাতে বলেছি। এখানে সূচকের বিশ্লেষণ, index analysis for next some days, অর্থাৎ পরবর্তী কয়েকদিনের জন্য ইন্ডেক্স অ্যানালাইসিস আমি করেছিলাম এই ভিডিওতে। এই ভিডিওর আমি কোনো থাম্বনেল দিতে পারি নাই, সময়ের অভাবে থাম্বনেল বানাইতে পারি নাই, যে কারণে এইটা এরকম একটা হোয়াইট স্ক্রিনেই ভিডিওর একটা স্ক্রিনকেই থাম্বনেল হিসাবে সিলেক্ট করে দিয়েছিলাম। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন এবং যদি দেখেন তাহলে ইন্ডেক্স সম্বন্ধে ভালো একটা ধারণা আপনারা পাবেন। এখন এই হতাশার মাঝেও আমরা আশা কোথায় খুঁজব সেই জায়গাটা যদি আপনারা একটু দেখেন যে 2024 সালের নভেম্বর থেকে মার্কেটের যে ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ড ভেঙে যখন মার্কেট উপরে গেল, ব্রেকআউট করে উপরে গেল, এখনও কিন্তু সেই ডাউন ট্রেন্ডের নিচে মার্কেট যায়নি। এখন এই হতাশার মধ্যেও আশা এটুকুই। এর আগের ভিডিওতে তো বলেইছি যে মার্কেট 4800 থেকে 4900 এই জায়গাটা মার্কেটের পরবর্তী স্ট্রং সাপোর্ট। এখন আসলে যেটা হয়, আগের হিস্ট্রি অনুযায়ীও যদি আমরা দেখি, এরকম একটা ডাউন ট্রেন্ড যে জায়গায় ব্রেকআউট হয়, ব্রেকআউটের পরে আবার যখন নিচে আসে, নিচে আসলে এই ডাউন ট্রেন্ড ব্রেকডাউন করে নিচে যাওয়ার আগে একটু সাপোর্ট পায়, পেয়ে একটু উপরে যায়, যে পরে আবার নিচে আসে। এখনও সেই জায়গাটা মার্কেটের জন্য কতটুকু নিচে, আমি এই রেখাটার কথা বলছি। 2024 সালের নভেম্বর থেকে মার্কেটের যে ডাউন ট্রেন্ড ছিল এবং মার্কেট যে 4600 পর্যন্ত এসেছিল, পরে যে ব্রেকআউট করে 5600 650 পর্যন্ত গেল, এই জায়গাটা, অর্থাৎ এই জায়গাটার আমি কথা বলছি এবং এই রেখাটার কথা আমি বলছি। এই রেখাটায় টাচ করতে মার্কেট কতটুকু দূরে আছে সেইটা যদি আমরা একটু বড় করে আপনাদেরকে দেখাই, একটু দেখেন, দুই দিন বেশ বড় পতন মার্কেটের হয়েছে। আগের দিন 54.9 পয়েন্ট হারিয়েছিল, আজকে হারিয়েছে 41.9। তাহলে দুই দিনে 97 পয়েন্টের মতো মার্কেট হারিয়েছে। এবং নভেম্বর থেকে 24 সালের যে ডাউন ট্রেন্ড, সেখান থেকে মার্কেট কতটুকু দূরে আছে, মাত্র 20 পয়েন্ট দূরে আছে মার্কেট। আগামীকাল যদি 20 পয়েন্ট, সকালেই 20 পয়েন্ট বা 30 পয়েন্ট নিচে এসে মার্কেট ঘুরে যায়, তাহলে মার্কেটের জন্য সেটা ভালো। এখন মার্কেট যে কোনো জায়গা থেকে অটো সাপোর্ট পেতে পারে, যেহেতু মার্কেটের আর শক্ত কোনো সাপোর্ট এরিয়া নাই। এবং একটা জিনিস আপনারা যদি দেখেন, এই আয়তাকার বক্স দিয়ে আমি এর আগে দেখিয়েছিলাম, এই আয়তাকার বক্সের নিচে যখন মার্কেট আসলো ওই সময় যে ভলিউমটা এখানে ছিল, ভলিউম কিন্তু কম ছিল, এই জায়গার কথা আমি বলছি। এই জায়গা যখন আবার উপরে গেল, অর্থাৎ 5462-তে গেল, তখন ভলিউম বেড়েছিল। তারপরে আবার যখন ডাউন ট্রেন্ডে আসলো, এই যে এখান থেকে পজিটিভ হলো, তখনও কিন্তু ভলিউম খুব কম ছিল। তারপরে আস্তে আস্তে যখন একটু উপরে গেছে তখন ভলিউম বেড়েছিল, এখন কমছে, ভলিউম কমছে। তাহলে ভলিউম আরও একটু কমে যাবে, কমে মার্কেট সাপোর্ট নিবে। এখন যে ডাউন ট্রেন্ডের আমি কথা বলছিলাম যে মার্কেটের সামনে এখন আশা আমরা কোথায় খুঁজবো, আসলে এই যে ডাউন ট্রেন্ডের রেখা যখন ব্রেক করে উপরে গেল, এই জায়গায় কিন্তু মার্কেট একটু স্লো হয়েছিল, হয়ে পরে আবার শক্তি নিয়ে উপরে গেছে। তাহলে এখন এই ডাউন ট্রেন্ডের রেখা ব্রেকডাউন করে মার্কেট নিচে যায়নি, সেখান থেকে এখনো 20 পয়েন্ট দূরে আছে। তাহলে আগামীকাল এই 20 পয়েন্টের মধ্যে থেকে মার্কেট হয়তো একটু ঘুরে যেতে পারে, ঘুরে হয়তো 2 দিন পজিটিভ থাকতে পারে। এবং এখানে পজিটিভ হলেও যদি মার্কেট 5180-র উপরে যেতে না পারে, এখান থেকে স্টেবল কোনো কিছুই হবে না। মার্কেট আরও নিচে এসে যদি সাপোর্ট নেয়, তাহলে তখন 5180 200 এদিকটা ব্রেকআউট করে মার্কেট উপরে যাবে। আরও বেশি কিছু যদি আপনারা জানতে চান, কয়েকদিনের বিশ্লেষণ যদি আপনারা জানতে চান, তাহলে আমার গতকালের ভিডিও, যেটার কোনো থাম্বনেল আমি দিয়েছিলাম না, এরকম একটা হোয়াইট স্ক্রিন দিয়ে ভিডিওটা দিয়েছিলাম এবং সেখানে ইংরেজিতে লিখেছিলাম যে index analysis for next some days, পরবর্তী কয়েকদিনের জন্য সূচকের বিশ্লেষণ, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন চাইলে। আজকে এই নেগেটিভ মার্কেটে যে স্টকগুলি পজিটিভ ছিল এগুলিও কিছু নেগেটিভ হয়ে গেছে। আজকের ভিডিওতে একটু দেখব যে আজকে ঘোরার ইঙ্গিত দিয়েছে এবং হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে কোন স্টকগুলো। চারটা স্টক আজকে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। একটা হচ্ছে LR Global Bangladesh Mutual Fund 1, এটা মিউচুয়াল ফান্ড সেক্টরের এ ক্যাটাগরির একটা স্টক, যদিও 23 সালের পরে ডিভিডেন্ড ঘোষণার কোনো রেকর্ড এটার নাই, তাহলে এটা জেডে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এর আগে যেখান থেকে পজিটিভ হয়েছিল সেই জায়গায় এসে আজকে পজিটিভ হয়েছে। এবং আরও একটা স্টক আজকে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, সেটা হচ্ছে প্যাসিফিক ডেনিমস লিমিটেড, তার মানে PDL। এই স্টকটা ভালো প্লে করার পরে যখন জেড ক্যাটাগরিতে দিল, কয়েকদিন আগের থেকে এটার আবার নিউজ হচ্ছে যে এই স্টকটা, এই কোম্পানিটা বন্ধ হয়ে আছে এবং ভিজিটে যেয়ে পাওয়া গেছে যে এই কোম্পানিটা বন্ধ। আজকে প্রাইসটা একটু ঘোরার ইঙ্গিত দিয়েছে, গত 2 দিন তুলনামূলকভাবে একটু ভালো ভলিউম হয়েছে, তাহলে এখান থেকে এটা ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত এই হ্যামার ক্যান্ডেলটা বলে। এখন ঘুরবে কিনা সেটা বলা যাবে না, কারণ মার্কেট নেগেটিভ। এই অবস্থায় কোনো স্টক ঘুরে যাবে অ্যানালাইসিস দিয়ে এটা বললেও হয়তো ঠিক হবে না। এরপরে ACML IBBL Sharia fund, এটাও মিউচুয়াল ফান্ড সেক্টরের একটা স্টক, যদিও আজকে পচা কিছু স্টক হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং হ্যামার ক্যান্ডেলের যে ইম্প্যাক্ট পরবর্তী দিনে পজিটিভ থাকার একটা সম্ভাবনা থাকে, তাহলে এইখান থেকে এই স্টকটাও পজিটিভ থাকতে পারে। আরও একটা মোটামুটি ভালো স্টক উত্তরা ব্যাংক, এই স্টকটা কিন্তু বেশ ভালো স্টক আমি বলবো, কারণ 24 সালে তাদের ডিভিডেন্ড দেখেন 35% ডিভিডেন্ড দেয়া একটা স্টকের মার্কেট প্রাইস কত? 21 টাকা 30 পয়সা আজকে এই স্টকটার ক্লোজিং প্রাইস। 35% ডিভিডেন্ড দিছে স্টক ক্যাশ মিলিয়ে, সেই স্টকের প্রাইস 21 টাকা 30 পয়সা। তার মানে আমি মনে করি যে ফেয়ার ভ্যালুর থেকে কম প্রাইসে আছে। আর ডিভিডেন্ড অনুযায়ী উত্তরা ব্যাংক এটা খুব বেশি একটা প্রাইসে নাই। আজকে এই স্টকটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। তাহলে এই স্টকটা এখান থেকে সামান্য একটু হলেও আমরা উপরের দিকে যেতে দেখব। আজকে আসলে সময়টা খুব কম পেয়েছি, তো একটা বিষয় আপনাদেরকে বলি, যদি কোনো আইটেম নিউজেও কিনেন তবু আপনাকে অ্যানালাইসিস জানতে হবে। কি কিনতেছেন আপনি, কোথায় কিনতেছেন সেটা আপনাকে জানতে হবে। আপনি সেল করার জায়গায় কিনতেছেন কিনা, হয়তো একটা স্টক বেড়ে গেছে, সেটা নিউজ পাবেন 50% অথবা 40%, 30% বাড়ার পরে, কিন্তু ওই স্টকটা যখন বটমে ছিল, বটমে থেকে যখন অনেক উপরে গেছে, যখন ভালো প্যাটার্ন ক্রিয়েট করলো, সেই জায়গা চিনতে হলে আপনাকে অ্যানালাইসিস অবশ্যই জানতে হবে। এবং এইসব ক্ষেত্রে ওই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা দেখতে হবে এবং গত এক সপ্তাহের অথবা 7 দিনের অথবা 5 দিনের তার ভলিউমটা কীরকম হয়েছে, অর্থাৎ টার্নওভারটা কীরকম হয়েছে। প্রাইস পড়ে গেলেও যদি টার্নওভার ভালো হয় এবং একটা সাপোর্ট লেভেলে এসে যদি সেরকম হয়, সাপোর্ট যদি ভাঙার সম্ভাবনা কম থাকে, সেটা মোটামুটি তার নড়াচড়া দেখে, প্রাইসের ট্রেন্ড দেখে বোঝা যায়। এই স্টকটায় যেহেতু আছি, এই জায়গাতেই আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তাহলে এইখানে যদি দেখেন 20 আগস্ট, 24 আগস্ট, মাঝে 21 আগস্ট, এই 3 দিনে এই উত্তরা ব্যাংকের প্রাইসটা কিন্তু ক্লোজিং প্রাইস যদি আমি বলি তাহলে 21 টাকা 10 পয়সা লেভেলে ছিল। 2 দিন ডোজি ক্যান্ডেল, একদিন মাঝে কমে গেছে, কিন্তু এই যে কমে গেলেও উপরের যে প্রাইসের থামা, সেই জায়গাটা হচ্ছে ইকুয়াল হাই। তাহলে তারপরে এই স্টকটা একটা সাপোর্ট লেভেলে ছিল, এখান থেকে বেড়েছে। এবং এই দিকে যদি ভলিউম দেখেন তাহলে আগের দিন যখন কমে গেল সেই দিন যে ভলিউমটা হয়েছিল, পরের দিন ভলিউম কম কিন্তু প্রাইস ধরে রেখেছে, কমতে দেয়নি। তাহলে এখান থেকে 21 টাকা 10 পয়সা থেকে 21 টাকা 60 পয়সায় গিয়েছিল। তাহলে এই সামান্য যতটুকুই বাড়ুক, 50 পয়সায় বাড়ুক বা আরেকটু বেশি বাড়ুক, সেটা বেড়েছিল। তারপর এই জায়গাটা যদি দেখেন ইকুয়াল লো ক্রিয়েট করেছে, 3 দিনের যে ক্যান্ডেল, 2 দিনের ক্লোজিং, একদিনের ওপেন, এই তিনটা মিলায়া এখানে ইকুয়াল লো। তারপরে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, একটানা 3 দিন পজিটিভ। তাহলে এটাও কিন্তু 21 টাকা 20-30 পয়সা থেকে 21 টাকা 70 পয়সায় গেছে। তাহলে এরকম মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে, মার্কেট যখন পতনে থাকে, তখন অ্যানালাইসিস দিয়ে এরকম ছোট ছোট লাভ, খুব ছোট লাভ বের করা সম্ভব।
এবং যদি অ্যানালাইসিস না জানেন, একটা স্টক কিনে আপনি কতটা ঝুঁকি নিচ্ছেন এটা বুঝতে পারবেন না। যদি অ্যানালাইসিস জানেন তাহলে আপনি ঝুঁকি কতটুকু নেবেন সেটাও কিন্তু বের করতে পারবেন। তাহলে আমার মনে হয় যে অ্যানালাইসিস শেখা উচিত। যদি এই মার্কেটে ব্যবসা করতে চান, অনেক কষ্টের টাকা, সেটা আপনি ঝুঁকিতে ফেলবেন কেন? আর ঝুঁকিতে ফেলে যদি আপনি প্রফিট টেক করতে পারেন তাহলে সেটা ভালো ব্যাপার। কিন্তু একটা স্টক নিউজে কিনলেও দেখা যায় যে সেটা অ্যানালাইসিস না জানলে সেটার সঠিক সেল টার্গেটটা ধরা যায় না। আবার কোনো একটা স্টক যখন অনেক বেড়ে যায় তখন মার্কেটে নিউজ আসে যে এটা এত দূর যাবে, তত দূর যাবে, অমুক উপরে যাবে, আকাশে যাবে, এরকম নিউজ আসে। তখন পাবলিক হুমড়ি খেয়ে সেটাতে পড়ে। যখন হুমড়ি খেয়ে পড়ে এবং এই নিউজগুলি মার্কেটে এমনভাবে চাউর হয় যে সেটা আকাশে বাতাসে চলতে থাকে, মানে মার্কেটে বিনিয়োগ করেছে সেই নিউজ জানে না এরকম কেউ থাকে না। তখন যারা মার্কেট মেকার তারা আস্তে করে সেই স্টকটা থেকে বের হয়ে যায়। এবং একটা স্টক দেখবেন যখন 50%, 60%, 70% অথবা কোনো কোনো ক্ষেত্রে দ্বিগুণ হয়ে গেছে, সেই সব ক্ষেত্রে নিউজ আসবে যে এটা আরও 50 টাকা বাড়বে, আরও 100 টাকা বাড়বে। তখন সাধারণ যে বিনিয়োগকারী যারা মার্কেট সম্বন্ধে অন্ধ চোখ থাকতেও তারা সেটাতে এন্ট্রি নিয়ে বসে থাকে। আবার অনেক সময় এরকম হয় কারো কথা শুনে অনেক বেড়ে যাওয়ার পরে এন্ট্রি নিয়ে সেখানে স্টপ লস নিয়ে বের হতে হয়, না হলে অনেক লসে সেল দিতে হয় অথবা দীর্ঘদিন আটকে থাকতে হয়। তাহলে আপনি যদি অ্যানালাইসিস জানেন তাহলে নিজেই একটা স্টক কোন জায়গায় কিনা যাবে এটা বের করতে পারবেন। বেশ কিছু প্যাটার্ন আছে যেগুলি খুব শক্তিশালী, আমাদের মার্কেটে সেগুলি খুব ভালো কাজ করে। যারা বলে যে মার্কেটে অ্যানালাইসিস আমাদের মার্কেটে কাজ করে না, তারা যদি অ্যানালাইসিস জানতো তারা কখনোই বলতো না যে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না। আর যে জানে না সে শতবার হাজারবার বলবে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না। তবে যেহেতু চোখ আছে, আপনি পড়াশোনা জানেন, আপনি শিক্ষিত মানুষ, আমার মনে হয় যে অ্যানালাইসিস শেখা উচিত। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।